সার্বভৌম সমতার ভিত্তিতে আমরা সকল বিষয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সমস্ত কিছু ডিল করতে চাই। কোনো দুর্বল ফেসিবাদী শিরদাঁড়াহীন কোনো সরকার থাকে, তারা কি কোনো বার্গেইন করার ক্ষমতা রাখে? তো না রাখলে যা হওয়ার তাই হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আগেও আমাদের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি, সমস্ত নেতাকর্মীরা সর্বস্তরের তারা যেন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে যায়, ত্রাণ তৎপরতায় তারা ব্যস্ত থাকে এবং এটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা এখন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা কোনো অন্য বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছি না। আমরা এখন রাজনীতি এবং অন্যান্য যেগুলোর আমাদের বিষয়াদি আছে এগুলোকে এক পাশে রেখে ত্রাণ তৎপরতায় আমরা মনোনিবেশ করব। আমি আপনার মেসেজটা বুঝতে পেরেছি। আমি আগেও বলেছি, Bangladesh স্বাধীন সার্বভৌম একটি দেশ। নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি এখন রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে। আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি আহ্বান জানাবো, আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক সৃষ্টি করুন, দেশের সাথে দেশের সম্পর্ক সৃষ্টি করুন, যেটাকে আমরা বলি people to people, country to country relationship on the basis of sovereign equality, যেটা আমরা বলে থাকি যে সার্বভৌম সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে, বন্ধুত্ব হবে। তা আমি আহ্বান জানাবো আপনারা Bangladesh এর মানুষের যাতে দুরবস্থায় পড়তে না হয় এই বর্ষা মৌসুমে বিভিন্ন সময়ে অভিন্ন নদীর পানিগুলো যাতে উচ্চতা নিয়ন্ত্রণ করা যায়, আপনারা অবশ্যই সরকারের সাথে যোগাযোগ করে আপনারা সেই বিষয়ে ব্যবস্থা নেবেন, যাতে Bangladesh এর মানুষের মনে এমন কোনো ধারণার সৃষ্টি না হয় যে ভারত আমাদের সাথে শত্রুতামূলক আচরণ করছে, এরকম ধারণা যেন Bangladesh এর মানুষের মনে না আসে। তা আমরা বলেছি আগেই, সার্বভৌম সমতার ভিত্তিতে আমরা সকল বিষয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা সমস্ত কিছু ডিল করতে চাই।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
তো আশা করি সংশ্লিষ্ট মহল সেটা বুঝবেন। যৌথ নদী কমিশন আরেকটা কি বললেন, নদী রক্ষা কমিশন। আর যৌথ নদী কমিশনের বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হয়, সচিব পর্যায়ে হয়, মন্ত্রী পর্যায়ে হয় ভারতের সাথে Bangladesh এর। কিন্তু যদি Bangladesh এ সেরকম কোনো দুর্বল ফেসিবাদী শিরদাঁড়াহীন কোনো সরকার থাকে, তারা কি কোনো বার্গেইন করার ক্ষমতা রাখে? তো না রাখলে যা হওয়ার তাই হয়েছে। যদি জনগণের ম্যান্ডেট নিয়ে কোনো গণতান্ত্রিক সরকার রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনা করে তারা জনগণের পক্ষে বার্গেন করার ক্ষমতা রাখে এবং সেই হিসাবেই চুক্তি সমস্ত বিষয়াদি যৌথ কমিশনের, যৌথ নদী কমিশনের এবং আরেকটা নদী রক্ষা কমিশনের বিষয়াদি হয়। সীমান্তে যে সমস্ত নদী আছে সেই নদীর সীমারেখা ইত্যাদি এবং পানির ন্যায্য হিস্যা এগুলো বিষয়ে বার্গেন করার ক্ষমতা থাকে। সেরকম ম্যান্ডেট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে একটি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হলে আপনারা অবশ্যই পরিবর্তন দেখবেন এবং দেশের স্বার্থ সংরক্ষিত হবে, রক্ষিত হবে, জনগণের পক্ষে কথা বলবে সেই সরকার, বলতে বাধ্য হবে। এগুলো নিয়ে অবশ্যই কথা হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে একটা গণতান্ত্রিক সরকার যখন শক্তভাবে দাঁড়াবে, এগুলো সব রিভিউ করা যাবে, কথা হবে। আমার মনে হয় যথেষ্ট হয়েছে। Thank you very much.